আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদের আজকের যে ভিডিওটি শেয়ার করতে চাই সেটি হচ্ছে রিটার্নের যে লিখতে হয় সেটা যদি আপনারা ওয়ার্ড ফাইলে একবার লিখে বের করেন তাহলে আর সবসময় লেখার প্রয়োজন হবে না। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ড ফাইলটা ওপেন করেছি। এই ওয়ার্ড ফাইল সুতনি এম যে ফন্ট দেওয়া আছে এই ফন্টে আপনারা লিখবেন। আর এখানে দেখেন EMIS code, এখানে এটা ডিলিট করে দিবেন, দিয়ে মুছে অন্য আরেকটা আপনার যে বিদ্যালয়ের যে EMIS code আছে সেই কোডটি এখানে লিখে দিবেন। এরপরে স্কুল নম্বর এটাও আপনারা ডিলিট করে দিবেন, গ্রেড মুছে দিবেন। এরপরে উপজেলা, জেলা, উপজেলা আপনার যে উপজেলা সেই উপজেলাটি লিখবেন। এরপরে বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম এখানে মুছে দিয়ে আপনার যে বিদ্যালয়ের নাম সেই বিদ্যালয়ের নাম লিখবেন। এরপর এখানে শিক্ষকের নাম, যার যার যে শিক্ষকের নাম সেই শিক্ষকের নাম লিখবেন, পদবি লিখবেন, বিশেষ যোগ্যতা, স্থায়ী ঠিকানা। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এখানে যদি কোনো ফন্ট চেঞ্জ হয়ে যায় তাহলে আপনারা এখানে ফন্টটি চেঞ্জ করে নেবেন। এর পরবর্তীতে বিদ্যালয়ের যে অন্যান্য তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সকল তথ্য আপনার বিদ্যালয়ে যা যা আছে সেইগুলো দিবেন। দেওয়ার পর এর পরবর্তীতে এখানকার যে শিক্ষকদের যে নামগুলো, এই নামগুলো পরিবর্তন করে দিবেন। তা এই ছিল আমার দেখানো। আপনারা যারা এই ওয়ার্ড ফাইলটি পেতে ইচ্ছুক আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব এবং একটি টেলিগ্রাম একটি লিঙ্ক থাকবে, এই লিঙ্কে যুক্ত হলে আপনারা যে কোনো ইনফরমেশন আপনারা দ্রুত পাবেন। তো আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।